তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আর কত খামু বাপের হোটেলে বইসা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা দেখতে চলছি বাংলাদেশের সোশ্যাল মিডিয়া কাঁপানো ভাইরাল ও ট্রেন্ডিং গানগুলা,
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
মন খুশি মনুর বসি মনুর মিলা।
যে গানগুলো রিলিজের সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং কাঁপাইছে।
উড়ে গেছো তুমি সকল চাওয়াতে।
সুতরাং গাইস, আমাদের দেশের জনপ্রিয় ট্রেন্ডিং গানগুলা কোন গানগুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হয়েছে তা জানতে হলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল,
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো।
কেননা এই গানগুলো এখন নেট দুনিয়া কাঁপিয়ে বেড়াচ্ছে। গাইস, আমার এই লিস্টে 1 নম্বরে রয়েছে Coke Studio Bangla recent viral হওয়া গান মালোমা।
লজি বলল বইল আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
রিলিজের পরপরই এই গানটি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। প্রীতম হাসানের মিউজিকের সাথে বা গানের প্রতিটা line, arrangement, cinematography, colour grading সব কিছু মিলে গানটি ছিল অসাধারণ।
লজি বলল বইল আমি করলাম কি।
তাছাড়া প্রীতম হাসান ও সাগর দেওয়ানের পাশাপাশি গানটির মূল আকর্ষণ ছিল আলী আজাদ।
সবাই তো আদর করতো ওলে লে লে লে।
তার স্বল্প উপস্থিতিতে র্যাপ গানটিকে অন্য এক মাত্রা এনে দিয়েছে।
দুনিয়া কি এর সাদা কালো চলে, ডাইলের মজা তলে যদি ভালো মতন গলে। ঠিক
এছাড়া এই গানটি দিয়ে টিকটক ও সোশ্যাল মিডিয়াতে অনেকেই ডান্স কভার করেছে।
অঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আই. এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে, বুঝি নেই দুনিয়াতে কি খেলা চলে।
এই গানটির বর্তমান ভিউ রয়েছে 30 মিলিয়ন। তো গাইস, আমার এই লিস্টে 2 নম্বরে রয়েছে তাহসান ও তাসনিয়া ফারিনের রিসেন্ট ভাইরাল হওয়া গান আজ রঙে রঙে রঙিন হব।
আজ রঙে রঙে রঙিন হব।
তাহসানের কথা আর কি বলবো, তাহসানের গান দেখে আমরা ছোটো থেকে বড় হয়েছি, তাই তাকে নিয়ে আর কিছু বলার নাই। তবে তাসনিয়া ফারিন প্রথম কোনো গানে কণ্ঠ দিয়েছে এবং এই প্রথম গানে তিনি ছক্কা মেরে দিয়েছে।
কামাইরা দিল রে মেম্বরের পোলা।
ঠোঁট সেলাই কইরা দিমু।
সরি ভাই, ভুলে বেরিয়ে গেছে, মানে অসাধারণ গেয়েছে।
খুশি মনুর বসি মনুর মিলা।
এছাড়া এই গানটি ট্রেন্ডিংয়ে 1 নম্বরে রয়েছে।
উদাস পথে,
ইমরান মাহমুদুল্লাহ সৌর মিউজিকের গানটিকে অন্য এক মাত্রা এনে দিয়েছে।
উদাস পথে যাব কোথায়?
আজ নেব খুঁজে।
টিকটক সহ সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ লিপসিং ভিডিও বানানো হয়েছে, যা অনেক অসাধারণ ছিল।
অবসাদ
এই গানটির বর্তমান ভিউ রয়েছে 22 মিলিয়ন। সো গাইস, আমার এই লিস্টে 3 নম্বরে রয়েছে সুপারস্টার শাকিব খানের রাজকুমার মুভির টাইটেল সং।
রাজকুমার সব পেরিয়ে তোমার কাছে আসবো বারবার। সব
গানটি যেমন ছিল জোস, তেমনই বিদেশি লোকেশন, সাথে শাকিব খানের নতুন বিদেশি নায়িকার কেমিস্ট্রি ছিল অসাধারণ।
উড়ে গেছো তুমি সকল চাওয়াতে,
গানটিতে বালাম ও কোনালের কণ্ঠের কেমিস্ট্রি ছিল অসাধারণ।
জনম জনমের ভালোবাসা
উড়ে গেছো তুমি সকল চাওয়াতে।
কথাতে আমি হব রাজকুমার।
এই গানটি দিয়ে প্রচুর পরিমাণ টিকটকে লিপসিং ভিডিও বানানো হয়েছে।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার,
তুমি ছাড়া আমি
আমার রূপকথাতে তুমি হবে রাজকুমার।
এই গানটির বর্তমান ভিউ রয়েছে 22 মিলিয়ন। অন্যদিকে আলিফের কণ্ঠে গাওয়া বরবাদ গানটি ছিল অসাধারণ।
বরবাদ হয়ে যাচ্ছি,
এই গানটিতে দুর্দান্ত লোকেশন ও সিনেমাটোগ্রাফি ছিল অসাধারণ।
বরবাদ হয়ে যাচ্ছি।
এই গানটির বর্তমান ভিউ রয়েছে 4.6 মিলিয়ন। রাজকুমার সিনেমার মা শিরোনামের গানটি ছিল অসাধারণ।
মসজিদ মা মদিনা মা জগৎ।
প্রিন্স মাহমুদ রিয়াদের কণ্ঠে গাওয়া এই গানটি তো বাঙালি হৃদয় কেড়ে নিয়েছে, যা এই ভিডিওটাও কমেন্ট দেখলে বোঝা যায়।
আমার মসজিদ মা।
এই গানটির বর্তমান ভিউ রয়েছে 3.3 মিলিয়ন। যাই হোক, সো গাইস, আমার এই লিস্টে 4 নাম্বার রয়েছে মেগাস্টার শাকিব খানের তুমুল আলোচিত তুফান সিনেমার লাগে উড়াধুরা গানটি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
নামের সাথে সিনেমার পোস্টার, টিজার সহ সবকিছু দর্শক মহলে তুফানের গতিতে ট্রেন্ডিংয়ে চলছে, যা বেশ আকর্ষণীয় ছিল।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
অন্যদিকে শাকিব খানের ড্যাশিং লুক, দুর্দান্ত অ্যারেঞ্জমেন্ট, প্রীতম হাসানের মিউজিকের সাথে তার স্বল্প উপস্থিতি দর্শক মনে রাখবে অনেকদিন।
তুমি কোন শহরের মাইয়া গো?
তবে কিছু আজারে পাবলিক বলে এই গানটি নাকি ললিতা গানের নকল,
কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
আবার কেউ বলে বেবিওয়ালা গানের নকল,
বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া,
কেউ আবার বলে আমার ছক্কা মেরে গেল গানের নকল।
ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
মানে দিনরাত পরিশ্রম করেও বের করতে পারলো না আসলে এই গানটা কোন গানের নকল। এই গানটার নকল কিনা আসল সেটা ম্যাটার করে না। তবে একটা কথা বলে রাখছি, আগামী দিনগুলো এই গানটি বিয়ে বাড়ি, পার্টি সেন্টার, পিকনিক, কনসার্ট সব জায়গায় উড়াধুরা বাজবে, যার রেশ এখন টিকটকে।
এই গানটির বর্তমান ভিউ রয়েছে 8 মিলিয়ন। তো গাইস, আমার এই লিস্টে 5 নাম্বার রয়েছে তো বাংলাদেশের জনপ্রিয় সেলিব্রিটি তৌহিদ আফ্রিদির কণ্ঠে গাওয়া পাশের বাড়ির মাইয়া গানটি।
পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া।
গানটির প্রতিটা লাইনে পাশের বাড়ির মাইয়ার সাথে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, খুনসুটি সব কিছু ফুটিয়ে তোলা হয়েছে।
আর কত খামু বাপের হোটেলে বইসা।
এছাড়া এই গানটি যেমন ছিল জোস, তেমন এই গানের টিকটক ভিডিওগুলো ছিল অসাধারণ, যা দর্শক মহলে নজর কেড়েছে।
মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া।
তাছাড়া তৌহিদ আফ্রিদির কণ্ঠে অনেকদিন পর একটা গান উপহার দিল, তাই তো নেট দুনিয়া রাতারাতি ঝড় তুলেছে।
জায়গা স্বপ্ন দেখি করতে যাবো বিয়া, বাজান আমায় দিতে রাখছে কত শত টিয়া।
এই গানটির বর্তমান ভিউ রয়েছে 2.3 মিলিয়ন। তো গাইস, আমার এই লিস্টে 6 নম্বরে রয়েছে জনপ্রিয় সিঙ্গার রুবেল খন্দকারের কণ্ঠে গাওয়া প্রেমে পড়ে যায় গানটি।
যাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
অনেকে হয়তো জানেন না, এই গানের শিল্পী আমাদের শৈশবের কৌতুক অভিনেতা হারুন কিসিঞ্জারের ছেলে।
ছাগল মরলে মরুক, হাসিলে 100 টাকা তো মারি দিছি।
ইতিমধ্যে তার বেশ কিছু গান ভাইরাল হয়েছে।
আমি রাখাল হইয়া বাঁশির সুরে তোমারে ডাকি।
গাইস, সবচেয়ে অবাক করার বিষয় হলো এই গানটি মাত্র এক মাসে ইউটিউবে 8 মিলিয়ন ভিউ ক্রস করেছে। তাছাড়া টিকটকে 1.5 মিলিয়ন ভিডিও মেক করা হয়েছে এই গানটি দিয়ে।
ঝলসে যাব জানি মানছে না আর প্রেমে পড়ে যাই।
তবে মজার ব্যাপার হলো পরবর্তীতে এই গানটির কভার ভার্সন তৈরি করেছে জনপ্রিয় টিকটকের সেলিব্রিটি প্রণমী নাফিন।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
তার কণ্ঠেও গানটি ছিল অসাধারণ।
তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই।
প্রণমী নাফির এই গানটি বর্তমান ভিউ রয়েছে 9 মিলিয়ন। আর এই গানটি এত এত জনপ্রিয়তা পাওয়ার কারণ হলো টিকটক, যা টিকটকারদের জন্য সবচেয়ে বেস্ট একটা গান।
ঝলসে যাব জানি মানে পড়ে যাই।
সো গাইস, এই গানটির দুটি ভার্সনের ভিতরে কোন ভার্সনটি আপনার ভালো লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। আচ্ছা বলুন তো আমার এই ভিডিওটা আপনার কেমন লেগেছে?
আর কত খামু বাপের হোটেলে বইসা।
সো গাইস, আজকে ভিডিও কিন্তু ভিডিও কেমন হলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন, আর ইউটিউবে কী করবেন বলুন তো?
জানি না।
দূর নিয়ে বেশি কিছু করা লাগবে না, শুধু সাবস্ক্রাইব বাটনটা একটা গুঁতা মারবেন আর বেল বাটনটা অল করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনারা সবার আগে পেয়ে যান।
পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া।
So guys, let's see, good bye, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আর কত খামু বাপের হোটেলে বইসা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।